চুল পড়া কমাতে অনেক কিছু ট্রাই করেছি, কিন্তু ঘরের পাশের এই ছোট্ট পাতাটা যে এত শক্তিশালী তা জানতে আজ তোমাদের দেখাবো এই পেপারোমিয়া পাতা দিয়ে বানানো এক দারুণ হেয়ার প্যাক, যেটা চুলেদের ন্যাচারাল ঝলক আর রুটকে করে একদম মজবুত। বাজারের কেনা সিরাম, শ্যাম্পু সব কিছু ব্যবহার করে দেখেছি, কিন্তু ভালো রেজাল্ট পাইনি। কিন্তু ওই বাড়ির আনাচে কানাচে এই পাতাটা যে এতটাই কাজে লাগবে, আজকের ভিডিও তোমরা দেখলে পুরোই চমকে যাবে। এখন এটা খুবই ভাইরাল চলছে, তাই আমি ট্রাই করে দেখেছিলাম। ট্রাই করে দেখার পরে তারপর আমি ভিডিওটা শেয়ার করছি যাতে অনেকেরই হেল্প হয়। যারা এই ভিডিওটা দেখা শুরু করেছো অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করতে পারো, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ চুল পড়া এখন 90% মেয়েদেরই সমস্যা, তাই অনেকেরই কাজে আসবে। তাই অবশ্যই যারা দেখতে শুরু করেছো ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেখা শুরু করে দিও। বিনা খরচে এই হেয়ার প্যাকটা বানিয়ে নিতে পারবে কোনো রকম খরচ ছাড়াই, আর সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করে দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। এই পাতাটা তোমরা কিন্তু বাড়ির আশেপাশেই পেয়ে যাবে। কোনো বাড়ির আশেপাশে যদি কোনো জঙ্গল থাকে সেখানেই দেখবে। এটাকে দীপ্ত লুচি পাতাও বলা হয়ে থাকে আর পেপারোমিয়া পাতা বলা হয়ে থাকে। অনেকেই এটার নাম জানে না। বাড়ির আশেপাশে কিন্তু এই পাতাটা দেখতে পাওয়া যায়, তোমরা একটু লক্ষ্য করে দেখবে। এটাকে দীপ্ত লুচি পাতাও বলা হয়ে থাকে। তবে এই পাতাটা কি সত্যি কার্যকারী? অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আমি প্রমাণ সহ একেবারে বলে দেবো। তোমরা চাইলে এখানে শিলবাটায় বেটে নিতেও পারো। আমি ভালো করে ধুয়ে মিক্সি গ্রাইন্ডারের মধ্যে একটুখানি জল দিয়ে ভালো করে এরকম পেস্টের মতো বানিয়ে নিয়েছি। এটাকে তোমরা স্টোর করেও রাখতে পারো, ওই এক সপ্তাহের মতো স্টোর করে রাখতে পারো, এর থেকে বেশি না রাখাই ভালো। তো এখানে আমি একটুখানি নিয়েছি, যেহেতু আমি বেশি করে বেটে রেখে দিয়েছি, যেহেতু আমি আরও 2 দিন ব্যবহার করব, সপ্তাহে 3 বার ব্যবহার করব, তাহলে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। কারণ একবার ব্যবহারে আমার মনে হয় না যে কোনো কিছু রেজাল্ট আমরা বুঝতে পারবো। এবার এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে শ্যাম্পু। তোমরা এখানে বাজারের যে কোনো শ্যাম্পু অ্যাড করতে পারো, তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু এখানে দিয়ে দিতে পারো। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস। লেবু আমাদের সব জিনিসের জন্যই খুবই উপকারী, কারণ লেবুতে প্রাকৃতিক সাইট্রিক অ্যাসিড থাকে, এর ফলে আমাদের অনেকটাই কাজে লাগে, তাই লেবুটাও দেওয়ার চেষ্টা করবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের হেয়ার প্যাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে কোনো কিছু অ্যাড করব না। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমরা চুলে এটাকে অ্যাপ্লাই করব। স্ক্যাল্পে খুব ভালো করে আমাদের এটা দিয়ে দিতে হবে। চুলটাকে আমি প্রথমে চিরুনি করে নিয়েছি। এবার খুব ভালো করে যেভাবে আমরা তেল দিই সেভাবে দিয়ে খুব ভালো করে এটাকে মাসাজ করে নিতে হবে। দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো রেখে নর্মাল ঠান্ডা জলে ধুয়ে দিলেই আমাদের খুব সুন্দরভাবে চুল সিল্ক আর শাইনিং হয়ে যাবে, তোমরা দেখে বুঝতে পারবে। তবে একবার রেজাল্টে কিছুই বুঝতে পারবে না, এটাকে তোমরা সপ্তাহে 2 বার বা 3 বার ব্যবহার করে দেখবে, তারপরে বেটার রেজাল্ট পাবে। আমি এটা ট্রাই করে দেখে তারপরে ভিডিওটা করেছি, আমি একেবারে প্রমাণ সহ বলে দিলাম এই পাতাটা খুবই কাজে লাগে। তবে অনেকের স্কিন অনেক আলাদা আলাদাও হয়ে থাকে, কারো হয়তো নাও স্যুট করতে পারে, তবে তোমরা একবার ব্যবহারে বুঝে যাবে যেটা তোমার মাথায় স্যুট করছে কিনা। তবে এটা আমার খুবই ভালো রেজাল্ট দিয়েছে। আশা করছি আমার এই ঘরোয়া টোটকাটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। পরবর্তী এরকম আরও নতুন নতুন টিপস ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের টিপস ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।